তো বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের মাসুমা বোনকে নিয়ে চলে এলাম আমার বাড়িতে, কারণ আপনারা জানেন যে আমরা নিয়ে চলে আসবো, চলে এলাম, মায়ের হাতে তুলে দেবো।
বলেছিলাম।
দেখা যাক আজকে এই এই বাড়ি, এই মাসুমা বোনের বাড়ি, এটা এই মাসুমা বোনের বাড়িতে চলে এলাম।
কোথায় আছে?
এটা মাসুমা মানে কি? ও
আচ্ছা আচ্ছা, ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি বাবা।
আচ্ছা আচ্ছা, তো কাকিমা ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি।
চলো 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 মাসিমা চলো।
এই মাসুমা চলো চলো চলো, খাওয়া দাওয়া খাওয়া দাওয়া হয়ে গেছে?
কেন এখানে বাড়িতে কেন তুলেছে একে? আমি বাড়িতে তুলুন, বার করে দেবো, যেটা গেছিল সেখানে নিয়ে আপনারা চলে যান। আমি এখানে বাড়িতে তুলুন মেয়ে ছেলেকে।
আরে আপনি সন্ধান দিলেন আমাদের কাছে, আর আপনি রাগারাগি করলে হবে?
অত রাগারাগি করলে হবে?
না আমি তুলবো না, না না আপনি মেয়ে ছেলে যেখানে ছিল সেখানে দিয়ে আসুন, আমি তুলবো না বাড়ি থেকে, আমি তুলবো না বাড়ি থেকে বাবা, আমি নেবো না, ওকে বার করে দেবো, আমি
ওদের বাচ্চা, ওদের বয়স অনেক কম, অত রাগারাগি করলে হবে না।
দেখুন আপনি ফোন করে আমাদেরকে জানালেন, আবার আপনি যদি রাগারাগি করেন আর তাহলে আপনার মেয়ে তো আপনার মেয়ে না, আপনার স্বাভাবিক রাগা, না না রাগ করাটা
রাখবো না। হ্যাঁ আমি জানি তুমি ঠিক হয়েছে, একটা মেয়ে ছেলে কোথায় গিয়ে আসে, ওখানে গিয়ে যায়, তোমার বোনের সঙ্গে চায়না কিনতে গিয়ে চলে গেল, সেখান থেকে গিয়ে আপনার জানা নেই।
দেখো অ্যাকচুয়ালি বিষয় ওটা না, অ্যাকচুয়ালি ওর বয়স সেরকম এখন হয় না, আর অতটা অতটা বুঝ হয় না ওর, অতটা বুঝতে হতো তাহলে এরকম করতো না।
আপনার স্বাভাবিক। আপনি আমাদের নামে ডায়েরি করলেন, আমরাও তাও কিছু বললাম না আপনাদেরকে।
হ্যাঁ ডায়েরি আমাদের পাড়ার লোকেরা কিরম বলছিল যে বাবা একটা মেয়ে ছেলে চলে যায়, ডায়েরি করে রাখো ভালো হবে, ওই জন্য আমি রেখেছিলাম।
তা আমরা আপনার আমরা আপনার আপনাকে
তাহলে আমাদের নামে ডাইরেক্ট।
হ্যাঁ কী করবো বলো, এখন বুঝতে পারছি আপনারা ভালো ছেলে, আপনি এখন বুঝতে পারছি আমি আমার মেয়েটা না আপনারা হাত তুলে দিচ্ছেন, এখন আমি রাখবো না, কী করবো কোথায় পাবে কী করবো করুন,
কিছু বললাম না, আর আপনি এত রাগারাগি করলে হবে?
এত রাগ করবে না, এত রাগ করবে না, মেয়ে ছেলে হয়তো একটা ভুল করে গেছে।
মাসিমা
রাখবো না।
তুমি থাকবে না চলে যাবে? থাকবে? যাই হোক, যা হয়েছে ওসব নিয়ে আর রাগ করেন না,
আর আর কোথাও যাবে না তো কোনো সময় আর? তা ঠিক আছে, মায়ের হাত ধরো, হাত ধরো, অন্য স্বীকার করে নাও।
আর এমন কাজ করবে না, ঠিক আছে? তো কাকিমা বলছিলাম আমরা আপনাকে যেতে বললাম, আপনি গেলেন না, আর আমাদের কাছে ফোন করলেন না, কি ব্যাপার?
আমি যাচ্ছি না, আমার শরীরটা যেন,
আর ফোন করেছি তার কাছে, সে বলছে বলে আমি বাইরে আছি কাজের উপরে।
হ্যাঁ ওই জন্য আমি যোগাযোগ করতে পারছি না বলে আমি যাইনি আপনাদের কাছে।
আমি কেন জোগাড়?
এতবার তিনবার চারবার আপনার খবর দিলাম।
আমি বাইরে গেছিলাম আর আমার শরীরটা প্রচণ্ড খারাপ, আমি ওই জন্য যাইনি, কারোর সঙ্গে যোগাযোগ করতে পারছি না বলে ওই জন্য আমি যাইনি, একা আমার শরীরটা প্রচণ্ড খারাপ,
ও আচ্ছা, তা যারা দিয়ে এমনি ফোনের মাধ্যমে জানাতে পারতেন, আমরা নিয়ে চলে আসতাম আগে থেকে।
হুম, সেরকম না না সেরকম লাগছে, শরীর খারাপ মতো লাগছে, কিন্তু অ্যাকচুয়ালি সেরকম মুখ ফুকগুলো যেন শুকনো শুকনো ভাব লাগছে।
এবার কি বলুন তো, এবারে আমরা ওখানে রেখেছি, আপনি আসবেন যাবেন বলেছেন, সেই কারণে আমরা আজ আসে কাল আসে এই করছি।
টাইম নেই, আমি যেতে পারছি না, আমাদের এখানে কেউ নেই বলে আমি যেতে পারছি না।
হুম, কারণ আমাদের কাছে তো একটা সেনা মেশাল এতদিন রাখা তো আমাদের দ্বারা ঠিক হয় না, তারপরেও আমরা অনেকবার খবর দিয়েছি আপনাকে।
আমার বোনের বাড়ি রেখেছিলাম, অসুবিধা নেই, কিন্তু যাই হোক আপনি মানে মন থেকে আমাদেরকে খারাপ ভাবেননি তো?
না না আমি বলছি এখন তো আমি নিজে বুঝতে পারছি আপনার ছেলেটা খুব ভালো
তাহলে ওই ডায়েরিটা তো তুলে নিতে হবে, ডায়েরিটা তো যে,
তাহলে আপনি
নেবো, পরে নেবো, নেবো তুলে আপনাদের গাড়িটা তুলে নেবো আমি, আমার সঙ্গে
হ্যাঁ দেখো আমি বললাম না ওনা সত্যি ভালো মনের মানুষেরা।
যাই হোক আপনাদের পরিস্থিতি এ কি অবস্থা, আপনারা থাকেন কিভাবে, কি অবস্থা?
আমি নেবো। এই এখানে থাকি বাবা, আমাদের কেউ নেই, আপনারা জানেন আমাদের কেউ নেই, তুমি তো জানো সব কিছু বলো।
এই এটাই আপনার বাড়ি তাই তো?
হ্যাঁ এই আমার বাড়ি, আমি এখানে একা খাই, মেয়ে কটা নিয়ে আমি থাকি এখানে।
ইস রে, ঘর ভিতরে চলে যাও।
এই বোন তুমি ঘরের ভিতরে যাও।
হয়ে গেল।
তো আপনাদের পরিস্থিতি তো বহুত খারাপ জায়গায় দাঁড়িয়ে আছেন।
হ্যাঁ আমি এখানে থাকি, একা এখানে খাই, বসে খাই।
বর্ষাকালে তো মনে হচ্ছে বৃষ্টি হলে ভিতরে ঢুকে যায়, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ কী করবো বল, এখানে থাকতে হয় আমাকে বাচ্চাদের
ইস বাবা।
পুরো মানে খাল সাইড, খাল সাইডে ঘর, মানে কোনো একটা বেড়া নেই, কিছু নেই, বাচ্চা কাচ্চা যদি থাকে কেউ তো পড়ে যাবে তো এখানে।
নিয়ে, আমার ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে
খাল বলতে গেলে তো এখানে
হ্যাঁ,
থাকি, বাচ্চাদের নিয়ে খুব কষ্টতে থাকি, কী করবো বলো।
এখানে অবস্থা তো খুবই খারাপ। এই সামনে বড় খাল না এটা?
এখানে থাকেন? তাহলে কজন থাকেন এখানে?
হ্যাঁ এখানে,
বন্ধুরা বুঝতে পারছেন মাসুমা বোনের মানে বাড়িটা, এই বাড়ি থাকতো, এই বাড়িটা থাকতো, এই মাসুমা বোনের বাড়ি এটা। তো ওই মা থাকে আর ওই মাসুমা থাকে, ওর মনে হচ্ছে আর একটা আমরা
তো
হ্যাঁ আমার
যাই না,
যাই হোক, আপনার আপনি মানে কি ভেবেছেন বোনের উপরে, কি ভেবে আছেন বলুন?
বোন আছে।
মানে এতদিন তো আপনার কাছে ছিল না, তো কোথায় ছিল না ছিল আপনি কি সব কথা জানেন?
না জানি না, আমি শুনলাম যেটা, যে আপনার বোনের বাড়ি গেছিলো, এই তো শুনলাম আমি।
আচ্ছা, পুরো
সেই আমরা ফোন করে বলেছিলাম না সেই কথাটা।
ফোন করে বললেন?
পুরো ঘটনাটা বলি,
হ্যাঁ বলুন।
আপনার মেয়ের কাছ থেকে শুনবে শুনবেন।
হ্যাঁ
আমার
ও আপাতত প্রথম এইটাই আপনার মেয়েকে জিজ্ঞাসা করেন না যে আমাদের ওখানে গিয়ে কতটা ভালো ছিল বা কতটা খারাপ ছিল।
হ্যাঁ, কোনো দিক তো অসুবিধা হয়েছে কি জিজ্ঞাসা করেন?
কি বলছো ম্যাডাম, কোনো অসুবিধা ছিল?
ভালো করে বলো, তোমার মার ভালো করে বলো যে আমাদের ওখানে গিয়ে তোমার কি কোনো অসুবিধা দিয়েছিলাম, খাওয়া দাওয়ার দিক থেকে হোক বা জামা কাপড় দিক থেকে হোক বা কোনো কথাবার্তার দিক থেকে না, ভালো করে বলো।
তোমার কোনো দিক থেকে কোনো সমস্যা হয়েছে বা কেউ খারাপ ব্যবহার করেছে?
কোনো সময় তুমি ছাড়া তুই কোনো সময় বাড়িতে কেউ বলেছে?
কারণ এটাই আমাদের কিন্তু প্রমাণ, এটাই আমাদের প্রমাণ।
হ্যাঁ
কারণ তুমি যেটা বলবে সেটাই, নাহলে লোকের চোখে আমরা খারাপ হবো, ঠিক আছে?
একদম,
অনেকে অনেক কথা কটু কথা বলছে, কিন্তু সেই সব কথায় আমাদের তো কান দিলে হবে না। আমরা কি সেটা আমরা জানি, আর মানুষজন জানে।
হ্যাঁ সেটাই মানুষজন জানে।
এবার তুমি যেটা বলবে সেটাই হবে নির্বাচন।
আমরা আমরা মানুষের উপকার করতে আসি, মানুষের হেল্প করতে আসি, কিন্তু অনেক অনেক মানুষেরা তারা কমেন্ট করছে হয়তো, কিন্তু তারা অ্যাকচুয়ালি জানে না। কিন্তু আজকে আমরা কোথায় এলাম বা মাসুমা বোনের মায়ের সঙ্গে দেখা করে কি বললো, ওনার নিজের মুখ থেকে কি বললো, আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন বা বুঝতে পারছেন যে আমরা কতটা খারাপ করেছি আর কতটা ভালো করেছি।
একদম একদম। এবার অনেকে অনেক খারাপ অনেকে অনেক খারাপ কথা ভাবতে পারে বা বলতে পারে, কিন্তু মানুষকে, মানুষের পাশে কজন দাঁড়ায়?
সেটাই
তারা অনেক কটু কথা বলতে পারে, বলার লোক অনেক আছে, কিন্তু করার লোক কেউ নেই।
বলালো মানে বলছে তো বলছে, কিন্তু আমরা হুম
যে আপনারা থানায় যাননি কেন, ডায়েরি করেননি কেন, এত দুর্ঘটনা ঘটেছে আপনারা ওখানে যাননি কেন, আপনারা মেয়ে রেখেছেন রেখেছেন কেন?
এই জিনিসটা আরও, আমরা যেটা থানায় যেতাম আমরা যেটা থানায় যেতাম এই জিনিসটা আরও বড় হয়ে যেত, কারণ এই মেয়ে ছেলেটা নিয়ে হোমে পাঠাতো, মানে আর কত।
তো তাহলে এই বোনের উপায়টা কি হতো?
আর নিশ্চয়ই আপনারা দেখা পাচ্ছেন যে এই বাড়ি ঘরের অবস্থা এই।
হোমে পাঠাতো বা আরও নানানটা রকমের সমস্যা, মান সম্মান নিয়ে অনেক অনেক মানে কথা হতো। তো সেখানে আমরা গেলাম না, যেটা আমরা ভালো বুঝেছি সেটাই করেছি। অনেক অডিয়েন্স আছে আমাদের সাপোর্ট করছে, অনেক অডিয়েন্স আছে খারাপ ভাবছে, কিন্তু এটা তো স্বাভাবিক। এটা মানে আপনারা বুঝতে পারছেন যে আমরা কি সিচুয়েশানে কি কাজ করছি, এটা খারাপ ভাবার কিছু নেই। তো যাই হোক, আপনারা মানে আপনি হয়তো না বুঝে শুনে আমার আমাদেরকে মানে ডায়েরি করেছিলেন আমাদের নামে। যাই হোক, আপনি ফের আবার আমাদেরকে ফোন করেছেন, ফোন করে জানিয়েছেন যে এরকম মাসুমা অমুক জায়গা আছে, আপনারা একটু ওকে হেল্প করুন, যেভাবে আমার মেয়ে আমার কাছে ফিরে আসে।
হুম আমাদের আমাদের আমরা যতটা চেষ্টা করেছি, আমাদের আমরা সঙ্গে সঙ্গে সেই মানে ভোরবেলা এখান থেকে চারটের সময়, রাত্রে এগারোটার সময় আপনি ফোন করেছেন, আমরা এখান থেকে পাঁচটার সময় বের হয়ে চলে গেলাম, তাই তো?
একদম। এখন কি কি চাইছেন, ও স্কুলে পড়বে নাকি বিয়ে শাদী দেবেন, কি কিছু ভাবছেন কি?
বলছে তো স্কুলে পড়বো না, এই চলে গেছিলো মেয়েটা, বয়স তো বেশি হয়ে গেছে, এবার একটা বিয়ের প্রস্তাব।
মানে আপনি বিয়ে দিতে যাচ্ছেন তাই তো?
হ্যাঁ, আমি একদিন বয়স হয়ে গেছে, আমি রেখে ফের কী করে ফের একটা ঝুট ঝামেলা কি মাথার উপর নেবো বলো আপনারা?
ও আচ্ছা, আপনার আশ্রমের বিয়ে হয়ে গেছে না হয়নি?
বিয়ে দিয়েছে আর দুটো আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা, মানে একটা মেয়ের বিয়ে হয়ে গেছে আর দুটো আপাতত আছে এখানে, তাই তো?
মানে এটা বাদে আরো দুটো আছে বাচ্চা বাচ্চা,
আমি বুঝলাম না কি বললেন, আরও বলুন।
আমার একটা মেয়ে, দুটো মেয়ে আছে আমার কাছে, আর এই একটা মাসুম।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
মানে একটা বড় মেয়ের বিয়ে হয়ে গেছে, একটা এই আপাতত মাসুমা আছে, আর এরপরে আরো দুটো বাচ্চা বাচ্চা আছে, মোট ধরো চার বোনে।
তো বোন এদিকে এসো, তুমি এদিকে এসো, তুমি দু চারটা কথা বলো, এদিকে এসো।
তো আমাদের যেসব অডিয়েন্সরা যারা খারাপ ভাবছিল হয়তো,
তোমার কি মানে চিন্তা ভাবনা তোমার কি আছে বলো, তোমার মুখ থেকে কিছু কথা শুনি।
হুম,
তোমার চিন্তা ভাবনাটা কি? তুমি ফের আবার কি মানে কোনো জায়গায় ফের আবার কাজের সূত্র হোক বা যে কোনো সূত্র হোক ফের কি চলে যাবে ওরকম ভাবে?
না।
নাকি বাম্মা যেটা বলে দেবে সেটাই শুনবে বলো?
না, যেটা তোমার মা যেটা বলবে সেটাই?
বাম্মারা সেইটা বলবে সেইটাই।
হ্যাঁ,
বাম্মারা তাই বলবে তাই।
বাম্মারা বলতে গেলে মা যেটা বলবে সেটাই তো। তোমার বাবা আছে?
হ্যাঁ।
নেই তো?
না।
তাহলে তুমি বলছো বাবা মা যেটা বলবে।
গ্রামের মেয়ে তো ওনারা অতটা ইয়ে যায় না এমনিতে।
আচ্ছা, তোমার জন্য মানে যদি ভালো ছেলে দেখি আমরা, না আচ্ছা ওনাকে বলা ঠিক হবে না, বলছি কাকিমা যদি এই বোনের জন্য ভালো ছেলে পাত্র দেখি আমরা, হয়তো নিঃস্বার্থে তারা বিয়ে করে যাবে, আপনি কি বিয়ে দেবেন?
ভালো ছেলে হলে ভালো ঘর বাড়ি হলে।
এবার সরাসরি আপনার সাথে যোগাযোগ করিয়ে দেবো আমরা, ঠিক আছে?
হ্যাঁ
আর এখানে আসবে, এসে কথাবার্তা বলে যাবে, তারা তারা তাদের খরচায় মোটামুটি বিয়ে করে নিয়ে মাসুমা বোনকে চলে যায়, নিয়ে চলে যাবে, ঠিক আছে?
আপনার নাম্বারটাও আমরা ডিসপ্লেতে দিয়ে দেবো।
হ্যাঁ
সেটা আপনারা ভালো পরিবার, মানে ভালো পরিবার কেমনভাবে কি সেগুলো আপনারা যাওয়া আসা করবেন, যেমন দেখাশোনা হয় আর কি, ওইভাবে।
হুম, দেখাশোনা করে দেবো, যেমন তারা আসবে, তারাও যাবেন সেখানে গিয়ে ছেলের বাড়ি ঘর দেখবেন।
বা অবশ্যই অবশ্যই দেখে শুনে তারপরে আপনারা মানে বিয়ে শাদী দেবেন।
হুম,
তো যাই হোক, আপনাদের ঘর বাড়ি
মূলত কথা হলো মানে আপনি বিয়ে দিতে চান তাই তো?
হ্যাঁ, আমি বিয়ে দিতে চাই কদিন কাজকর্ম করে।
মোটামুটি আপনার পরিস্থিতি এই যে আপনার কাছ থেকে দশ টাকা খরচার মতন ক্ষমতা নেই, যদি বা কোনো ছেলে যদি বা ভালোবেসে যদি বা সে নিজে ঘর থেকে খরচা পুরো দিয়ে বিয়ে করে নিয়ে যায়, তো তাতে তুমি বিয়ে দিতে রাজি, এটাই তো?
হ্যাঁ, না আমার কোনো ক্ষমতা নেই, আপনার হ্যাঁ দিয়ে যায় মাঝে মাঝে রাখবে। হ্যাঁ
না, আমরা আছি, আমরা আছি, যথেষ্ট পরিমাণে চেষ্টা করব বোনের যাবতীয় খরচা হোক আর যাই হোক আমরা বিয়ে দেবো।
তো বন্ধুরা শুনতে পাচ্ছেন, আমরা তো আছি, আমরা এদিক থেকে হেল্প করবো। কারণ এ তামিম ভাই দেখো, আমরা তো আছি, আমরা তো এদিকে আর এখানে কাজ এত টাকা আমরা আমরা করে দেবো।
হ্যাঁ বলো।
এই যেমন আমি আছি আর তুমি আছো, এখানকার এত খরচা পানি মা এখানকার লোকজন খাওয়ানো, কারণ আমরা এই মাসুমা বোনকে ভালো করে বিয়ে দেবো দিতে চাই আমরা।
হুম, একদম একদম। যাই হোক যাই হোক, তো বন্ধুরা দেখি ঘরটা একটু দেখবো।
হ্যাঁ, দেখুন আপনারা এসে।
তো বন্ধুরা যাই হোক দেখতে পাচ্ছেন মানে ঘরে একটা তক্তাপোষ পর্যন্ত নেই, মানে ঘরের হালাত বহুত খারাপ।
কিছু নেই, কিছু নেই, এই কন্ডিশান, মানে মাসুমা বোনের ঘরটা এই কন্ডিশান।
তো আপনারা চাইলে এই মাসুমা বোনকে হোক আর এই কাকিমাকে হোক, মানে আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারেন। পরিস্থিতি বহুত খারাপ, জঘন্য খারাপ, দেখতে পাচ্ছেন না আছে একটা তক্তাপোষ।
হ্যাঁ একদম,
এইখানে এইখানেই থাকেন এইভাবে, তাই তো?
এই এই নিচে মাদুর বিছানা এরম থাকতে হবে।
হ্যাঁ এখানে,
এই মাদুরেই শুতে হয়?
হ্যাঁ এখানে শুয়ে
মানে এই বর্ষাকালে এমনি মেঝেগুলো মানে ইয়ে হয়ে থাকে, ভিজে থাকে, বা ঠান্ডার সময় বলুন তো কত কষ্ট না জানি হয়।
হ্যাঁ ভিজে ভিজে বসে বসে উঠছে, দেখছেন ঠান্ডা।
আপনারা প্রত্যেকে যদি একটু সাহায্য হাত বাড়িয়ে দেন তো অন্তত ওই কাকিমাটাও একটু ভালো থাকতে পারে এতে করে, কারণ মাসুমাকে আপনারা সবাই ভালোবাসা দিয়েছেন।
হ্যাঁ।
সরাসরি এনাদের সাথে কন্ট্যাক্ট করিয়ে দেবো, এনাদের সাথে কথা বলে যে যারা হেল্প করতে চান এনাদের সঙ্গে কথা বলে কন্ট্যাক্ট করে তারপর সাহায্যের হাত বাড়িয়ে দেবেন।
হুম হুম একদম একদম।
সে যে দশ টাকা বিশ টাকা যে ক টাকাই আপনাদের মানে ইয়ে হবে সেইভাবে আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, এইটাই আপনাদের কাছে একান্ত অনুরোধ।
কারণ আপনারা আমাদেরকে ভালোবাসেন আর আমাদের অডিয়েন্স অডিয়েন্সরাও আমাদেরকে ভালোবাসে যেমন, সেরকম সকলকে ভালোবাসা দেবেন এইভাবে, যাতে করে ওনারা মানে ভালোভাবে থাকতে পারে।
হুম হুম
তিনটে মেয়ে, তিনটে না চারটে মেয়ে বললো, তাই তো? যাই হোক,
চারটে মেয়ে, একটা বিয়ে হয়ে গেছে, আর এখন এই তিনটা আছে।
সেই বাচ্চা দুটো কোথায়?
ওই তো বাইরে খেলছে।
ও আচ্ছা আচ্ছা, বাইরে আছে তাই তো।
হুম তো বন্ধুরা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন একটা মানে কোনো ছেলে
হ্যাঁ বাইরে
আমরা দুপুর টাইমে এসেছি এখানে।
বলতে নেই এখন, মাসিমাটা কোনো রকম এদিক সেদিক করে কাজদুনি করে লোকের বাড়ি থেকে এই চারটে মেয়ে ছেলে এখন মানুষ করছে। তো একটা মেয়ে ছেলের বিয়ে দিয়ে দিয়েছে, আর বর্তমানে তিনটে মেয়ে আছে। তো এখন মামাকে বিয়ে দিতে চায়। তো যদি বা কোনো ভালো পরিবার থাকে নিশ্চয়ই আপনারা যোগাযোগ করবেন আমাদের সঙ্গে।
হুম,
আর যদি বা কেউ একটু সাহায্যের হাত বাড়িয়ে দেন তাতে করে ভালো হয়।
মানে একটু আন্ডারস্ট্যান্ডিং হয়ে মিস্টেক হয়ে মানে বোন চলে গিয়েছিল, তো হয়তো অনেক অডিয়েন্স খারাপ ভাবছে, কিন্তু খারাপের কিছু নেই, ও কাজের সূত্রে গিয়েছে।
আমাদের কাছে সবথেকে বড় আমার কাছে সবথেকে বড় কথা হলো যে সমস্ত মানে মেয়ে মেয়ে জাতীয় আমাদের কাছে মায়ের সমান, আমাদের কাছে মায়ের সমান, কারণ আমরা মায়ের চোখে দেখি সব, আমাদের মায়ের চোখে সবার দেখতে হয়।
এই বোন তুমি একটু বাইরে এসো, তুমি একটু বাইরে এসো,
অনেক অডিয়েন্সরা হয়তো খারাপ ভাবছে, কিন্তু অ্যাকচুয়ালি আমরা ওরকম কোনো খারাপ সেন্স নিই না, কারণ এগুলো সব আমাদের মা, এটাই আমরা ভাবি।
এইদিকে এদিকে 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 এসো, এদিকে। না না, হয়তো অডিয়েন্স খারাপ চোখে ভাবছে যে বাইরে এতদিন ছিল, কোথায় ছিল না ছিল, ও এ গিয়ে এ কিন্তু গিয়েছে কাজের সূত্রে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ এটাই এটাই।
তুমি
হুম
হ্যাঁ, কাজের সূত্রে।
গিয়েছিলে কি সূত্রে? তোমার মুখ থেকে দু চারটা কথা বলো।
কাজের বাড়ি
আচ্ছা, কি কাজের সূত্রে গিয়েছিলে তুমি বলো।
বিউটি পার্লারে।
বিউটি পার্লার
আচ্ছা, বলে এখন ওখানে গিয়েছিল তোমার বিয়ের সূত্রে, এই ওই তোমার বান্ধবীর বান্ধবীর বিয়ের সূত্রে তোমাকে রেখে দেয়,
এই কাজের সূত্রে।
হ্যাঁ।
তারপর বিয়েতে ওই সে বান্ধবী আসে, এসে তোমাকে নিয়ে যায়। তুমি যেমন তোমার মুখ থেকে বলো না, তুমি বলো দু চার কথা তুমি বলো।
হ্যাঁ, ওই বান্ধবী বিয়ের পর নিয়ে গেছিলো, এখন কাজ দেবে বলে।
বলে তারপর ওই ওখানে দেওয়ার কথা বলেছিল সেই।
হ্যাঁ।
যাই হোক, এই তামিম ভাই ওই পুরানো কথাগুলো আর তুলে লাভ নেই, কারণ যেহেতু আমরা চলে এসেছি।
যাই হোক, তবে এটা কেউ খারাপ মাইন্ড করবেন না বা খারাপ মাইন্ড নেবেন না এটা, কারণ অনেক সময় অনেক পরিস্থিতির সম্মুখীন হতে হয় মানুষকে, সেই সম্মুখীন হয়েছিল বোন।
হ্যাঁ,
যাই হোক, ওপরওয়ালা বাঁচিয়ে ফিরিয়ে নিয়ে এসেছে। তো যাই হোক, একদম।
আর এমনি তো বয়স খুবই কম, অতটা এখন বুঝগান হয় না।
তো এই বোন বোনেদের এই পরিস্থিতি দেখতে পাচ্ছেন, ঘরবাড়ি এই সব এই সব কিছু দেখালাম।
হুম এই দেখে তারপরে যদিও আপনারা কেউ পছন্দ করেন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, নিশ্চয়ই আমরা হুম
তো অবশ্যই অবশ্যই আমাদের এই ডিসপ্লেতে দেওয়া যে কন্ট্যাক্ট নাম্বার আমরা দিয়ে দেবো, অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন আশা করছি। আর এই কাকিমাদের আর মাসুমা বোনদের যদি কেউ সাহায্যের হাত বাড়ান তাহলে অবশ্যই আমাদের এই এই ডিসপ্লে contact ডিসপ্লে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, করে আমাদের সঙ্গে যোগাযোগ করিয়ে এই কাকিমাদের সঙ্গে হেল্প সাহায্যের হাত বাড়াতে পারেন অবশ্যই করে।
সরাসরি সরাসরি ওনাদের সঙ্গে যোগাযোগ করে নেবে, number দেওয়া থাকবে। বন্ধুরা বুঝতে পারছেন, একটা ঘরের দৌড় বন্ধু নেই, একটা ঘরের দৌড় বন্ধু নেই। তো আমরা যদি বা
দেখতে পাচ্ছেন কি পরিস্থিতি, ঘরটা একটু দেখাই আপনাদের, দিক ঘরটা দেখাই দেখি বলো। না সত্যি জানতাম না তো এত কিছু এই অবস্থা।
এই ঘরের পজিশন নেই।
এই ঘরটা কি আপনারা বেঁধেছেন?
না, লোক তো গ্রামে চাঁদা ফাঁদা তুলে এনে সবার কাছে চেয়ে চেয়ে করেছে।
ও সরকার থেকে, সরকার তো দেয়নি?
সরকার দিয়েছিল কিচ্ছু দিয়ে তার সঙ্গে
ও আচ্ছা আচ্ছা, সরকার
আচ্ছা আচ্ছা,
নিজেরা করে।
দিয়েছে আর তারপরে না সরকার
হ্যাঁ,
গ্রাম থেকে কিছু কিছু করে নিয়ে এসো নিয়ে
দিয়েছে দিয়েছে কিন্তু এই দু কামরা তো ঘর বাঁধা যাবে না, অ্যালবেস্টার তো দেওয়া যাবে না, অত
গ্রাম থেকে চেয়ে চেয়ে এনে করেছে একটু।
ওই জানি ওই গ্রাম
টাকা তো নয়।
এই তো গ্রামে তুলে তালে এনে তারপরে
থেকে কিছু টাকা নিয়ে লাগিয়েছে। তো এখন এই দোর জানলাগুলো সব বাকি আছে, তাই না?
ও এখন দু জানলা
হ্যাঁ, দোর জানলা ফানলা সব বাকি।
তো বন্ধুরা যদি বা আপনারা প্রত্যেকে একটু সাহায্য হাত বাড়িয়ে দেন, অন্তত দোর জানলাটা কোনো রকম লাগানো যায়, কারণ বর্ষাকালে একটা মাসিমা একা থাকে বাড়িতে,
অবস্থা, একটা তক্তা অবস্থা যাই হোক
ঠান্ডা লেগে লেগে মরে যাচ্ছে।
কারণ পরিস্থিতি খুবই খারাপ। কারণ আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন একটা দাবার অবস্থা দেখুন।
এই এখানে রান্না করে খায়, আর এই অবস্থায়
যে এমনি কথাটা বুঝতে পারছেন মোটামুটি এনার ঠান্ডা লেগে আছে বা হয়তো জ্বর টর এসেছিলো, যাই হোক সেই কারণে আপনি যেতে পারেননি, তাই তো?
ঠান্ডা তো লাগবে, চোখ মুখ দিয়ে বোঝা যাচ্ছে।
হ্যাঁ আমি যেতে পারিনি তো ওই কারণে, উঠতে পারছি না, কী করে যাবো বলুন।
তো যাই হোক, আমাদের তাই মনে হলো, তাই আমরা এলাম, বলি না এইভাবে রাখা ঠিক হবে না, তো তাই আপনার কাছে নিয়ে চলে এলাম। যাই হোক, আপনি রাগারাগি করবেন না এই বোনের ওপরে, যাওয়ার হয়ে গেছে, এই নিয়ে আর রাগারাগি করবেন না।
হুম,
তো তো বোন বলছি, তুমি তোমার মুখ থেকে কথা শুনি, তুমি আবার কি কোনো কাজের সূত্রে চলে যাবে এটা?
না না।
হ্যাঁ,
দেখো ঠিক করে বলো তাহলে। আমরা কিন্তু মানে তোমার মা কিন্তু সরাসরি বিয়ের প্রস্তাব দিয়ে দিয়েছে, তো সেই হিসাবে আমাদের হয়তো অনেক আমার অনেক বন্ধুরা অনেক অডিয়েন্সেরা তারা
তুমি কি বলতে চাইছো বলো। না, যদি তুমি বলো যে না আমি কাজের সূত্রে কোনো ভালো কাজে যাবো, সেটাও বলো, আমরা ভালো কাজ দেখে দরকার পড়ে দেবো, ঠিক আছে?
হুম,
কিন্তু এভাবে পালিয়ে যাবে না, কারণ তোমার মা ছোট থেকে তোমাকে মানুষ করেছে, মানে কত কষ্ট করে মানুষ করেছে, ঠিক আছে?
আর যদি বা বলে যে আমি লেখাপড়া শিখতে চাই, তাও আমরা রাজি, তাও আমরা আমাদের কাছ থেকে পুরো খরচা দিয়ে লেখাপড়া করাবো।
হুম
কিন্তু তোমার মা এখন বলছে যে না প্রায় বয়স হয়ে এসছে, তো আমি আর একটা সেনা মেয়ে ছেলে আমি আর রাখবো না, আমি বিয়ে দিয়ে দিতে চাই যদি কোনো ভালো ছেলে পাই।
হুম। আপনার কি শরীর প্রচন্ড খারাপ নাকি?
হ্যাঁ আমার শরীর প্রচণ্ড খারাপ, মাথায় ঠান্ডা লেগেছে, মাথাটা আমি তুলতে পারছি না মাথাটা।
মানে চোখ মুখ ঢুকে আছে দেখা যাচ্ছে, মানে কেমন একটা। আপনি বসেন বঞ্চ, মানে দেখে মনে হচ্ছে আপনার শরীরে।
হ্যাঁ কোথায় মাথা ঘুরে ঘুরে পড়ে যাবে হয়তো, ওখানে ওখানে বসে পড়ো, কারণ যা অবস্থা লাগছে তো আমার মনে হয় কোথাও পড়ে পড়ে যেতে পারে আবার।
হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা, তো যাই হোক, তাহলে তাহলে চলো বোন, তুমি যাও গিয়ে তোমার মার পাশে মায়ের পাশে বসো, ঠিক আছে? আর এরকম দ্বিতীয়বার এরকম কাজ করবে না, ঠিক আছে? বুঝলে? এরকম কাজ ইয়ে কাকিমার নামটা কি?
মুর্শিদা বিবি,
না বলবো না, বলছি কাকিমার নাম কি?
মুর্শিদা বিবি, মুর্শিদা বিবি।
মুর্শিদা বিবি, তাই তো?
আপনার নাম মুর্শিদা বিবি, তাই তো? বলছি ব্যাংকের অ্যাকাউন্ট আছে আপনার?
মুর্শিদা বিবি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অ্যাকাউন্ট নাম্বারটা আমাদের দেবেন, হ্যাঁ, আমরা ডিসপ্লেতে সরাসরি দিয়ে দেবো, যে যেখান থেকে দেখছে অবশ্যই আপনাদেরকে সাহায্য হাত বাড়িয়ে দেবে বা সাহায্য পাঠাবে। হুম,
যে যে কটা মারবে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে, আপনাদের অ্যাকাউন্ট নাম্বার থাকলে তো আমাদের কাছে দিয়ে দেবেন, দিলে আমরা ডিসপ্লে থেকে ওই অ্যাকাউন্ট নাম্বারটা সেভ করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আছে বলছে, আছে বলছে। তো যাই হোক, এই খুচরো টাকা দাও তো।
তো আমার কাছে এক দুই তিন চার পাঁচ ছয়, এটা নিয়ে আপাতত রাখুন। তো আমরা আমরা আবার আসবো, দেখে নেন দেখে নেন কত আছে দেখে নেন।
হ্যাঁ হ্যাঁ, ওটা দাও, ওটা দাও। ওটা কত আছে দেখুন।
তো আমরা আবার আসবো, এসে আবার মোটামুটি আপনার এই পরিস্থিতি সত্যি আমরা জানতাম না, জানলে তো
মানে এই পরিস্থিতি দেখে আমরা দিচ্ছি, কিন্তু আপনাকে টাকা দিতে আসিনি আমরা, ঠিক আছে?
কেন কিছু মনে করবেন না কিন্তু, হ্যাঁ, কারণ আপনার যা পরিস্থিতি খারাপ
না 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 না,
আপনি খুশি হয়েছেন?
আমরা
হ্যাঁ এইটা খুশি হয়েছি বাবা, আমি খুব খুশি হয়েছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে বোন, তাহলে ভালো থেকো।
আপনার হাতে একটু দেখবে আমাদের।
এই
আচ্ছা, বোনের জন্য মানে কিছু জামা কাপড় কিনেছিলাম, সেটা আছে, হ্যাঁ হ্যাঁ, সেগুলো আনা হবে ওখানে, ঠিক আছে?
কালকের কি পরশু দিন আনিয়ে এসো, কালকের হয়তো না না আসার টাইমে পরশু দিন আনবো।
হ্যাঁ
এই তুমি একটু ভালোভাবে থাকবে, হ্যাঁ, আর যেন কোথাও মানে যাবে না, যেখানে যাবে মায়ের বলে যাবে, ঠিক আছে?
হ্যাঁ, আর একটু জামা কাপড় টামা কিনে দেবেন, ঠিক আছে?
ওর একটু জামা কাপড় কিনে দেবে আর বাজার বাজার হাট করবে।
আর বাজারঘাট করুন।
আর আমরা হয়তো পরশু দিন আবার আসি, ঠিক আছে?
সংসার চলে কিভাবে আপনাদের?
ওই আমি চপ ফপ করি, দোকান করি, এ করি, চেয়ে চেয়ে খাই, কী করবো বাবা বলো।
দোকান করেন বলতে গেলে কোথায়?
মানে চপ ফপ করে নে বাইরে বিক্রি করে তো?
সব সব বাইরে বসে থাকি, দোকানে ফোন যাদের দোকান ফোকান আছে ওখানে রাস্তায় বসে বাচ্চাদের নিয়ে বসে রাখি, কী করবো।
ও
এত কষ্ট করে তোমার মা তোমাকে মানুষ করেছে, আর তুমি এইভাবে মানে কি আজকালকার মেয়ে ছেলেদের কি বলবো আর, ভালোবাসা টানা চলে গেছে।
তোমার একটা তোমার এত সুন্দর দেখতে, তুমি জানো যে তোমার তোমার হ্যাঁ তোমার কত তোমার পিছনে কত ভালো ভালো ছেলে আসবে তুমি জানো?
তো যাই হোক, অন্যদিন এসে আবার কথা হবে, ঠিক আছে? এখন টাইম হয়ে গেছে, আমরা আসি এখন। হ্যাঁ, পরে কথা হবে।
তো আসি মাসিমা, আসি, ভালো থাকো। হ্যাঁ এই আম্মা, এ মাসিমা ভালো থাকো,
ভালো ভালো থাকবে, চলো বন্ধুরা।
চলো আস। তো বন্ধুরা যাই হোক, আজকে এ পর্যন্ত। আমরা তো আবার পরশু দিন আসবো, এসে আবার আপনাদের আপডেট দিয়ে দেবো যে মাসিমা কেমন আছে না আছে। আর পরিস্থিতিটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারলেন যে কী পরিস্থিতিটা আছে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। যদি আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, সুর বাংলা মিডিয়া চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন।